সালাম জানিয়ে আজকের আলোচ্য বিষয় স্বাধীনতার দিবস নিয়ে ইসলামিকের বিধান কি বলে। বেরাদান ইসলাম, সময় সংকীর্ণ কিন্তু মূল্যবান কিছু কথা। এই যে 26 জানুয়ারি আমরা মানিয়েছি, এটা হচ্ছে আমাদের সংবিধানের একটি বিধান। আর সংবিধানের মধ্যে এটা লেখা রয়েছে যে দেশের মধ্যে বাস করবে তাকে সংবিধান মেনে চলতে হবে। আর আলহামদুলিল্লাহ আমরা মেনেই যাই। তাই তো বলা হয়েছে, আল্লামা ইকবাল বলেছে কি আমাদের মধ্যে কিছু তো আছে, কুছ বাত তো है कि हस्ती नहीं, कुछ बात तो है हमारे हस्ती जो मिटती नहीं, सदियों रहा दुश्मन जो दौरे जमा हमारा। যুগে যুগে আমাদের পেছনে লেগে রয়েছে। বেরাদান ইসলাম, বলা তো নয়, হিন্দুস্তানের মধ্যে বাস করছি তো অবশ্যই, কিন্তু বাসের মতন বাস করতে আমরা পাই না। আমরা পরিচয় তো দিচ্ছি, 26 জানুয়ারি মানিয়ে তো দিচ্ছি, আর কত আমাদের পরিচয় দিতে হবে, এর থেকে আর কি চাই তারা? बोले देश को जब खून की जरूरत पड़ी सबसे पहले हमारी गर्दन कटी। इस देश को जब खून की जरूरत पड़ी तो सबसे पहले हमारी गर्दन कटी। आप ये कहते हैं कि ये हिंदुस्तान हमारा है तुम्हारा नहीं, ये कहते हैं कि ये देश हमारा है तुम्हारा नहीं। আজ আফসোস, এটা শুনে খুব আফসোস লাগে কি তোমাদেরকে নাগরিকতার জন্য তোমাদেরকে প্রমাণ দিতে হবে। আজ আমাদের ওলামায়ে কেরাম যুগে যুগে পলাশির যুদ্ধের মধ্যে, শামলির ময়দানে, যাদেরকে লাল কেল্লার মধ্যে, দিল্লি চাঁদনি চৌক থেকে খাইবার তক সমস্ত জিনিসের মধ্যে আলেম ওলামার গর্দনকে ঝুলানো হয়েছিল, তাদের নাম ও নিশান আজ কোথায় গেল? তাদেরকে মুছে দিয়ে আজ মুসলমানকে বলছে কি তোমাদের পরিচয় দেও। আফসোস বেরাদান ইসলাম, তার জন্যে আমাদেরকে বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব মূল্যবান জিনিস শিখিয়ে দিয়েছেন। এ আমার উম্মত, তোমরা শুনে নাও, যে দেশের মধ্যে বাস করবা, যখন তোমাদের মধ্যে কোনো বিপদ আসবে, জুলুম আসবে, সব থেকে প্রথম কোন দেশের কোন প্রধানমন্ত্রীকে, কোন মুখ্যমন্ত্রীর উপরে কথা বলার আগে তুমি নিজেকে দেখো, আগে নিজের ভাবো। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, কি মানুষ যখন পৃথিবীর মধ্যে জুলম সিতম আসে তখন জেনে রাখবে কি আমাদেরই আমলের কোনো ক্ষতি হচ্ছে, আমাদেরই মধ্যে কোনো দুর্বল আছে, আমরা গুনাহের মধ্যে লিপিবদ্ধ হয়ে গেছি। বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে ছেড়ে দিয়েছি, আল্লাহ তাআলার বিধানকে ছেড়ে দিয়েছি। আজ আমাদেরকে প্রমাণ করার জন্য কোনো নেতার কাছে যেতে হচ্ছে, আজ আমাদেরকে প্রমাণ দেওয়ার জন্য জ্ঞানী গুণীর কাছে বলছে কি লিখতে হবে, কিন্তু চোখের পানি ফেলে আল্লাহর কাছে একটু কেঁদে, ওগো আল্লাহ, যে পৃথিবী আপনি বানিয়েছেন, ওগো আল্লাহ, যে আসমান জমিনের মালিক আপনি, ওগো আল্লাহ, যে আপনি বান্দা হিসাবে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আজ সেই মানুষ আমাদেরকে বলছে কি তুমি এই দেশের মানুষ না, মানুষ নয়, পরিচয় দেওয়ার জন্য আমাদেরকে সাক্ষী চাইছি।
এইটা আমাদের আল্লাহর কাছে অভিযোগ জানা প্রয়োজন আছে। বেরাদান ইসলাম, আল্লাহর কাছে কাঁদতে হবে, আল্লাহর কাছে অভিযোগ জানাতে হবে, ও আল্লাহ আপনি তো বানিয়েছেন। তাই বেরাদান ইসলাম, সব থেকে মেন আমল আমাদের এই পরিস্থিতির জামানায় আমরা স্বাধীনতা দিবস মানিয়েছি, 26 জানিয়ে মানিয়ে তো নিলাম, কিন্তু দিলের মধ্যে শান্তি আমাদের মধ্যে নেই, আমাদের মধ্যে খুশি সেই খুশি নেই যে খুশি থাকার প্রয়োজন ছিল। আমরা যে বলেছি হাম বুলবুলে হে ইসকি এ গুলসিতা হামারা, এই দেশটা তো আমি বানিয়েছি বাগান, এই দেশটাকে তো সৌন্দর্য বানিয়েছি। যুগে যুগে আলে মোলামা এসে সমস্ত সর্বদাই আমরা মাদারা এই দেশের গুণগান গাইছি, আর ইনশাআল্লাহ গেয়ে যাব, আর ইনশাআল্লাহ আমরা গেয়ে যাব। আবারও যদি এই দেশকে যেভাবে স্বাধীন করার জন্য আমাদের আলে মোলামা, আমাদের মুসলমান এই দেশকে স্বাধীন করার জন্য যেমন কোরবান হয়ে গেছেন, পুনরায় যদি আবার প্রয়োজন হয়, আবার দেশকে যদি দরকার হয় আমাদের মুসলমানের, আবার ইনশাআল্লাহ এই দেশকে স্বাধীন করার জন্য পুনরায় এই দেশকে ঠিক জায়গায় আনানোর জন্য যদি আবার কোনো জিনিসের প্রয়োজন হয়, আমরা সকলে দিতে আছি বলে ইনশাআল্লাহ। তাহলে বেরাদান ইসলাম, এখন এই মুহূর্তে আমাদের করণীয় বিষয় কি? আজ আমাদের গুনাহগার আমরা লিপিবদ্ধ হয়ে গেছি। তা প্রথম আমাদেরকে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই আমলটা হচ্ছে আমাদের গুনাহ হচ্ছে, তার জন্য এই বিপদ আমাদের মধ্যে এসেছে। তাহলে আমাদেরকে গুনাহের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে। আর দু নম্বর কি, আমাদের প্রতি বিপদ এসেছে, তাহলে আরেকটি কি আমল করতে হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খালি মানুষ ইন্তেকাল করলেই ইন্না লিল্লাহ পড়তে হবে তা নয়, এটা হচ্ছে যে কোনো বিপদের জন্য, যখনই কোনো বিপদ আসবে এই আমলটা আমাদেরকে কিন্তু অবশ্যই সকল মুসলমানকে যিনারাই বিপদের মধ্যে আছেন এটা আমলটা করতে হবে অবশ্যই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিন নম্বর আমল যেটা, এই আমলটা কিন্তু সকলকে রাখতে হবে, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। নাসরুম মিনাল্লাহ, হে আল্লাহ আপনি আমাদের জন্য মাদাদগার হয়ে যান, আপনি আমাদের মাদাদ করেন, সহযোগিতা করেন, আপনার প্রয়োজন আছে আমাদের। ওয়া ফাতহুন করিব, ওগো আল্লাহ আমাদের রাস্তা অতি জলদি আপনি খুলে দেন। ওগো আল্লাহ আমাদের রাস্তাটি, এই যে আমাদের যে ফায়সালা, যে আমাদের এই সিআইএ যে আমাদের প্রমাণ চাইছে, এই জিনিসটা আমাদের সমস্যা সমাধানটা আল্লাহ তুমি অতি জলদি আমাদের করে দেন। তাহলে আমল কি করতে হবে? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, এই মুহূর্তে আমাদেরকে এটা বেশি বেশি করে পড়তে হবে। তাই বেরাদান ইসলাম, আমরা যেমন ভাবে আলহামদুলিল্লাহ এই 26 জানুয়ারি মানিয়েছি, ইনশাআল্লাহ আমাদের দেশকে ভালোবাসবো, আর আমাদের দেশের সঙ্গে সঙ্গে সব থেকে মেন আমার শরীয়তকে আগে নিয়ে, কোরআন হাদিসকে নিয়ে আমরা দেশকে যেভাবে আমাদেরকে মানতে হয় সেভাবে আমরা মেনে যাব বলেন ইনশাআল্লাহ। এই বলে আমার কথা ইতি করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।